Hello guys, welcome my new blog. তো থাম্বনেল দেখি তোমরা বুঝা পাই গেছেন যে ভিডিওটা কী ধরনের হচ্ছে। তো এখনকার বর্তমানে গরিবের আর ভিডিও টিডিও বানার ইচ্ছা নাই, গরিবের যা এখন মরণ ছাড়া কোনো গতি নেই। আম্বানি এখন যে রিচার্জের দাম যে বাড়ায় দিছে, একদম হাই ফাই, একদম একদম ওয়ান জিবি নেট এখনকার তিনশো টাকা রিচার্জ করবো ভাই। তো ভিডিও বানাই আর কি করবো রে ভাই, আমরা তো গরিব মানুষ, দিন আনি দিন খাই। যে রিচার্জের দাম, যত রিচার্জের দাম দিন দিন বাড়িয়েছে, এই এক তারিখ থেকে যে আম্বানি রিচার্জের দাম বাড়াই বাড়াই দিছে, তাতে গরিবের মরণ ছাড়া আর কোনো গতি নাই। কেননা এক একটা বাড়ির দুটা থেকে তিনটা মোবাইল, আর এখনকার দিনও যা পরিস্থিতি, মোবাইল ছাড়া তো সব কিছু মানে চলেই না। আর ছোটো ছোটো বাচ্চাগুলা পর্যন্ত ওরা মোবাইল ইউজ করে। আর আজকালে পড়াশোনাও সব মানে মোবাইলের মাধ্যমে, অনলাইনে, অনলাইন থেকে এখন পড়াশোনা সব কিছু এখন সব অনলাইনের মাধ্যমে হচ্ছে। তো এরকম যখন যে ধরনের রিচার্জের দাম বাড়াই দিছে, তো আশা করা যায় মানে সব কিছু এখন মাটি, একদম সব মাটি হয়ে যাবে। কেননা মোবাইল ছাড়া মানুষ চলতে পারে না। আর হঠাৎ করে মানে দিন দিন রিচার্জের দাম বাড়িয়ে যাচ্ছে, তো গরিব লোক চলবে কি করে? একদম খুবই সমস্যা আমার, মানে গরিবের কোনো দিক দিয়ে শান্তি নেই, কোনো দিক দিয়েই শান্তি নেই। এখন মানে যে এখন মানে সোশ্যাল মিডিয়ার নিউজ মানে যেরকম শোনা যাচ্ছে যে বলে আম্বানির বেটার বলে বেহা নাকি, তো বেহা পাঁচ কোটি না ছ কোটি টাকা খরচা হবে, সেই টাকা এখন গরিব লোকের উপর দিয়ে সব আদায় হচ্ছে। তো যাই হোক, এখন ভালো ভালো নায়ক নায়িকা নিয়ে ওরা সব বেহা বাড়ির নাচ করবে, আর গরিব লোকক এদিক কষ্টতে মারবে। সে গরিবের টাকা দিয়া সে বড় লোকের হবে বেটার বেহা। তো গরিবের মরণ ছাড়া কোনো গতি নাই। আর এখনকার মানে যে রিচার্জের দাম বাড়ি গেছে দিন দিন, আর ওর দেখা দেখি আরও তিনজন আরও ওরাও রিচার্জের দাম বাড়াই দিছে। এখন তোমার এয়ারটেল নিবা যাও, এয়ারটেলেরও রিচার্জের দাম বেশি, তোমার ওয়ান জিবি নেট তিনশো টাকা রিচার্জ করবো হয়। আর আগে তো অনেক কম ছিল, তোমার ধরে নাও আগে দুশো পঁয়ষট্টি টাকায়, ধরে নাও দুশো পঁয়ষট্টি টাকায় এক মাস মানে তিরিশ দিন দেড় জিবি করে নেট দিত। তো এখন আর সেই জিনিসটা নাই। এখন এই এক তারিখ থেকে রিচার্জের দাম বাড়িয়ে গেছে, মানে এখন ওয়ান জিবি রিচার্জের দাম হচ্ছে তিনশো টাকা। আর এখন যদি তিরিশ দিনের করা যায় তো চারশো কুড়ি টাকা রিচার্জের দাম। তো এখন দিন দিন রিচার্জের দাম একদম হাই লেভেলে চলে গেছে। তো যাই হোক, সবাই এই মানে এই বার্তাটা আমি দিবা চাও, সবাই এখন মানে এই জিও, এয়ারটেল, ভোডাফোন এগুলা সব বাদ দাও। এখন সবাই এখন সরকারি, আমার একটা সরকার এখন নতুন সিম ইয়ে করেছে বিএসএনএল, সে সবাই এখন এই নাম্বারগুলা পোর্ট করে সবাই একদম বিএসএনএলত আসো, সব থেকে বেটার হবে। আর আশা করা যায় ধীরে ধীরে সব কিছু ঠিক হয়ে যাবে। কিন্তু আমার যে মানে গরিব নাহলে এরকম যদি দিন দিন রিচার্জের দাম বাড়তে থাকে তো আমরা একদম বেকার হয়ে যাবো, আর চলে পারবো না। তো যাই কে কোনা থেকে দেখেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন। আর তোমাকে এটাই কইবা চাও, সবাই এখন বিএসএনএল পোর্ট করো, বিএসএনএল এখন ভালো সুযোগ সুবিধা দিয়েছে। তো মুই এখন মাঠত আছু, ভিডিও দেখতে দেখতে মানে ফেসবুক টেসবুক খুললেই মানে এখন খালি শুধু একদম ওই বিএসএনএল আর ওই জিও, বিএসএনএল জিও এগুলার ভিতরেই শুধু খালি ভিডিও এক একজন আপলোড করছে। তো যাই হোক, আর আমরা তো ছোটো মোটো ইউটিউবার, মানে ইউটিউবার এখনও হয়নি এরকম, মানে ভিডিও ব্লগ ট্লগ করি মাঝে সাঝে। তো কি আর ভিডিও টিডিও ছাড়বো, যে এরকম যদি নেটের দাম দিন দিন বাড়তে থাকে তো আমার পক্ষেও ভিডিও টিডিও আপলোড করা নিয়ে সম্ভব নয়। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই আর ভিডিওটা প্রত্যেকের ঠিনা অবশ্যই শেয়ার করবে, যে এখন সবাই এখন বিএসএনএল পুট করে চলে যাওয়া হবে আমার, কেননা যে এখন জিও যত দিন দিন রিচার্জের দাম বাড়াইছে, তো আমার মতন গরিবের আর মানে এয়ারটেল হোক আর জিও হোক আর ভোডাফোন হোক চালানি আমার পক্ষে একদমই সম্ভব না। কেননা আমরা তো মানে খুব একদম গরিব পরিবারের বিলং করি, মানে গরিব পরিবার থেকে। তো আমার পক্ষে আর কি মানে এই সিম চালানি একদম মোটেই উপলক্ষ নয়। মানে একদম এত দিন দিন যদি রিচার্জের দাম বাড়ে, সংসার চালামো না এদিক তোমার এই মোবাইল চালামো। তো মানে এখন মানে এক কথায় হচ্ছে কি, মানে একটা লোকের দ্বিতীয় মানে এক সংসার মানে মোবাইল চালা মানে আর দ্বিতীয় বিয়া করা মানে দুটাই মানে সমান আর কি। মানে এরকম এর যেরকম মাসে মাসে টাকা মারবা হয়, মানে দ্বিতীয়টা যদি মানে একটা বউ বিয়ে করা যায় মানে সেটাকেও মানে ওর তো খরচা দিবা হয় মাসে মাসে, তো সেরকম হচ্ছে একই ব্যাপার, মানে মোবাইল চালা আর দ্বিতীয় বিয়া করা মানে দুটাই সমান। তো অবশ্যই কে কোনা থেকে দেখেছেন ভিডিওটা অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করবেন। তো আর অবশ্যই কমেন্ট করবেন কে কোনা দেখেছেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো দেখা হবে নেক্সট ভিডিও, ততক্ষণ টাটা, আর ভালো থাকবেন, অবশ্যই সুস্থ থাকবেন।